প্রকাশিত হয়েছে আইসিসির টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিং, আর সেখানেই মেহেদী হাসান মিরাজ দেখালেন চমক। ভারতের রবিচন্দ্রন অশ্বিনকে পেছনে ফেলে মিরাজ চলে এলেন নাম্বার 2-এ। এটাই এখন পর্যন্ত বিশ্বসেরাদের র্যাঙ্কিংয়ে মিরাজের সবথেকে ভালো অবস্থান। কদিন আগেই শেষ হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের 2 ম্যাচের টেস্ট সিরিজ। ক্যারিবিয়ানদের বিপক্ষে খেলে পয়েন্টে খুব বেশি উন্নতি হয়নি মিরাজের, তবে ভারত হেরেছে এডিলেডে অস্ট্রেলিয়ার বিপক্ষে, আর সেই ম্যাচেই পারফর্ম করতে পারেননি ভারতের অলরাউন্ডার ravichandran ashwin। কমে যায় তার পয়েন্ট, আর এতেই উপরে উঠে আসেন মিরাজ। তালিকায় দ্বিতীয় স্থানে মিরাজ, আর অশ্বিন রয়েছেন 3 নম্বরে। আগামী জুন জুলাইয়ের আগে বাংলাদেশের নেই আর কোনো টেস্ট ম্যাচ, আর বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের এখনও বাকি 3টি টেস্ট। ফলে চলতি সিরিজ দিয়েই মিরাজকে পেছনে ফেলার সুযোগ আছে অশ্বিনের সামনে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
নাম্বার 2-এ উঠে মিরাজ এগুলেন বিশ্বসেরা হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে। নিজে বিশ্বসেরা অলরাউন্ডার হবেন এমন বিশ্বাস ছিল মিরাজের মাঝেও। জানিয়েছিলেন বিশ্বসেরা হতে হলে করতে হবে পরিশ্রম।
আপনি দেখেন যে একটা টিমে যদি দুইটা অলরাউন্ডার খেলে, এটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ থাকে। আর যেহেতু আমার ব্যাটিংটা ভালো হচ্ছে, প্রথম দিকে শুরুতে আমার ব্যাটিংটা টিম ওইরকম পাইনি, আমি বলার হিসাবেই খেলেছি, বাট এখন নিজে কন্ট্রিবিউট করছি, খুব ভালো লাগছে। আর অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কষ্ট করতে হবে। আর এটা আপনি 1-2 বছরে সম্ভব না, এটা লং টাইম ধরে ভালো খেলতে হবে। যদি আমি ইনশাল্লাহ যেভাবে চলছে এটা যদি লং টাইম ধরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ একদিন আশা করি যে অলরাউন্ডার হতে পারবো।
এদিকে টেস্টের অলরাউন্ডারদের তালিকায় 415 রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন আরেক ভারতীয় অলরাউন্ডার ravindra jadeja। 263 point নিয়ে নাম্বার 4-এ আছেন সাকিব আল হাসান। তবে জাতীয় দলের হয়ে আবার কবে মাঠে নামতে দেখা যাবে কিংবা আদৌ দেখা যাবে কিনা সেটা নিশ্চিত নয় এখনও। 5 নম্বরে থাকা মার্কো জনসনের রেটিং পয়েন্ট 260। Adib Ashraf, Cricfrenzy.